আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। তো আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের প্রায় আমরা ল্যাবে যেয়ে আমাদের cholesterol চেক করি বা আমরা লিপিড প্রোফাইল চেক করি, হ্যাঁ, specially fasting lipid profile check করি। তো এখন আমরা লিপিড প্রোফাইল দেখে আমরা নিজেরাই কিভাবে সহজে বুঝতে পারবো যে আমরা আসলে কতটুকু ঝুঁকির মধ্যে আছি। তো এই ছোট বিষয়টাই আপনাদের সামনে শেয়ার করছি। বাট ছোট হলেও জিনিসটা অনেক ইম্পর্টেন্ট এবং আপনারা নিজেরাই কখন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে বা পরামর্শ নিতে হবে সেটা বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা এই ফাস্টিং লিপিড প্রোফাইল থেকে আমরা কি জানতে পারবো বা কী গুরুত্বপূর্ণ মেসেজ আমরা নিব। তো ফাস্টিং লিপিড প্রোফাইলে আমরা সাধারণত কি দেখা হয়, টোটাল cholesterol দেখা হয়, ট্রাইগ্লিসারাইড লেভেল, এলডিএল, ভিএলডিএল, তারপর এইচডিএল, হ্যাঁ, তারপরে বিভিন্ন রেশিও, হ্যাঁ, মানে অনেকগুলোর মধ্যে অনুপাত দেখা হয়। তো এখন ইন্ডিভিজুয়াল কোনো মার্কার আসলে গুড ইন্ডিকেটর না, মানে individual T G, individual H D L, L D L, হ্যাঁ, বা cholesterol, এইটা না দেখে আমাদেরকে রেশিওটা বেশি গুরুত্বপূর্ণ। বর্তমানে এই রেশিওটা নিয়েই কাজ বেশি করা হচ্ছে এবং এই রেশিওটা বেশি আপনাকে রিফ্লেক্ট করে আপনার শারীরিক সমস্যাকে, ঠিক আছে। তো আমরা যেটা দেখব যে ট্রাইগ্লিসারাইড এবং এইচডিএল রেশিওটা খুব বেশি ইম্পর্টেন্ট আপনার হার্ট ডিজিজের সাথে আপনার ঝুঁকি কতটুকু, হার্ট ডিজিজের সাথে আপনার বা হার্ট ডিজিজ আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনার ভিতরে আছে, তো সেটা আপনি বুঝতে পারবেন যখন আপনি টিজি এবং এইচডিএল এর রেশিওটা ঠিকমতো করবেন। এই চারটার দিকে একটু খেয়াল রাখি। এই চারটা আমরা যদি আমরা দেখি যে টোটাল টোটাল cholesterol, হ্যাঁ, টোটাল cholesterol, এটা টোটাল cholesterol বা টিসি, সংক্ষেপে টিসি মানে আপনার যেই যেগুলো দেওয়া হবে সবগুলো যোগফল divided by H D L, high density lipoprotein. এই রেশিওটা যদি আপনি পুরুষের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভের কম হয় তাহলে ঠিক আছে, মানে থ্রি পয়েন্ট ফাইভের কম পর্যন্ত আমরা অ্যাকসেপ্টেবল। ফিমেলের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে তিনের নিচে, মডারেট ঝুঁকি হবে থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ এবং হাই হয়ে যাবে যখন ফাইভের উপরে চলে যাবে। তাহলে টোটাল cholesterol ডিভাইডেড এইচডিএল, হ্যাঁ, রেশিওটা আপনার এই চার্ট দেখে পুরুষ এবং মহিলাদের জন্য বুঝতে পারবেন, ঠিক আছে। আপনারা এখান থেকে ছবি উঠায় নেবেন এবং এরপরে যখনই ফাস্টিং লিপিড প্রোফাইল করবেন তখন এই রেশিওটা নিজে নিজেই করবেন, হ্যাঁ। তো ইউনিট যেটাই দেওয়া থাকুক, আপনার যদি রেশিও করেন রেশিওতে এরকমই আসবে, ঠিক আছে। তারপরে L D L H D L ratio, H D L L D L ratio, হ্যাঁ, তো এবং এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই টিজি এবং এইচডিএল রেশিও, হ্যাঁ। এটা যদি আপনার অপটিমাম মানে আমাদের রাখতে হবে দুইয়ের নিচে, দুই থেকে থ্রি পয়েন্ট এইট হচ্ছে মানে ঝুঁকি শুরু হয়ে গেছে, মিডিয়াম রিস্ক, এবং যখন থ্রি পয়েন্ট এইটের উপরে যাবে তখন হাই রিস্ক। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, যদিও সংক্ষিপ্ত ভিডিও, তবে আপনারা যখনই ফাস্টিং লিপিড প্রোফাইল করবেন তখন এই রেশিওটা আপনারা চেক করবেন। এই রেশিও অনুযায়ী আপনারা যদি এটা বেশি থাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক পরামর্শ গ্রহণ করে সঠিক মেডিকেশন লাইফস্টাইল চেঞ্জ করে আপনারা এটাকে ঠিক করতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।